গরম গরম সবাই মিলে একসাথে খেয়ে নিবো।
দুজন মিলে বুনু আর আমি। আর এখানে দেখো সব কিছু। তো
ফটো টটো তুলবো, তারপরে একটু খাওয়া দাওয়া করবো।
সরস্বতী নমো।
কি করছো? পেঁপে পারছো? এই দেখো, ওই যে টুকু দেখাচ্ছে আবার, এই দেখো। মা আনতেছে, এখানে রাখে আর ওইদিকে ফেলাচ্ছে। এটা হতে পারে না।
করলাম।
হ্যাঁ, আরো শিখাও। তো আমরা হচ্ছে এখন রেডি হচ্ছি দুজন মিলে, বুনু আর আমি। আর এখানে দেখো সব কিছু। তো যখন হচ্ছে রেডি হয়ে যাব, শাড়ি পরবো। আজকে অনেকদিন পর শাড়ি পরবো। আমি তো দেখোই শাড়ি বেশি পরি না, চুড়িদার আর হচ্ছে তোমার জিন্স টপ এগুলোই পরি। আজকেও যেরকম পরে আছি। আজকে অনেকদিন পর শাড়ি পরবো, জিমিচু শাড়ি পরবো, তোমরা হয়তো চেনোই অনেকে।
সেজে গুজে বেরিয়ে পড়েছি আমি আর বুনু এখন হচ্ছে ঘুরতে। তো কোথায় যাবো কোথায় যাবো অনেকক্ষণ ধরে ভাবছিলাম, কিন্তু মানে ডিসাইড হচ্ছিল না। একবার বলি যে কলেজ যাব, কারণ অনেকদিন আগেই ভাবছিলাম যে সরস্বতী পূজা এবার বুনুর সাথে বেরোলে হচ্ছে কলেজে যাবো বুনু। তাহলে না কলেজ যাবো না, তো এখন যাচ্ছি হচ্ছে সিটি সেন্টার। দেখো আজকে কত ভিড়। ওই বাইক নিয়ে যদি আসতাম অনিমেষের সাথে, তো মানে পুরো বাইক স্ট্যান্ডিং এর জায়গাই হতো না। তো চলো, একটু আগে ছিল আমার কাছে কানেরটার আমি একদিকে ঠাসি লাগাইনি, একদিকে ঠাসি লাগিয়েছি, তো পড়ে গেল। তো চলো, আজকে বসেছে আবার এখানে মেলা, দেখো চারিদিকে। কোনটা কি এটা? এখন হচ্ছে আছি সিটি সেন্টারের ভেতরে। অনেক ফটো টটো তুললাম, কারণ চারিদিকে এত সুন্দর সুন্দর জায়গা, আর যেহেতু আমার খুব ভালো লাগে ফটো তুলতে, তার জন্যই এই যে বুনু আমাকে অনেকগুলো ফটো তুলে দিয়েছে। আর হচ্ছে এখন যাবো হচ্ছে আবার ওপরে, ওপরে বিকেল হয়ে যাচ্ছে, আবার যেতে হবে একটু পরে।
ঘোরাঘুরি হচ্ছে কমপ্লিট, এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে খাওয়া দাওয়া করব। আর এখানে খাবো না, আমাদের ওইদিকে আমাদের চেনা চেনা দোকান আছে, তো ওখান থেকেই খাবো, তার জন্য যাচ্ছি এখন বাড়ি। আর বিকেল বিকেলও হয়ে যাচ্ছে, তো তাই আর দেরি করবো না। আর বেরিয়েছিও তো কত লেটে, তাই না বুনু? 3টার দিকে বেরো, 3টাও না, 3:30 3:45 হবে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 5টা। তো যাই হোক, টাইম থাকতে থাকতে বেরোলে বকা কম খাবো। তো চলো আগে যাই আমরা।
তোকেও দেখা। দেখো এখন হচ্ছে রাস্তা দিয়ে দিক দিয়ে যাচ্ছিলাম, তো পেয়ে গেছি হচ্ছে খিচুড়ি। তো রাস্তার ধারে এরকম খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো এখন খাবো দুজন মিলে হচ্ছে খিচুড়ি, তারপরে যাবো আমাদের যেগুলো খাবার সেগুলো খেতে।
অনেকক্ষণ হলো ঘোরাঘুরি এই সেই, এখন খুব খিদে পেয়ে গেছে সত্যি বলতে। 5টা বাজে এখন। তো এখানে একটা এই যে রেস্টুরেন্টে এসেছি, এখান থেকে খেয়ে তারপরে হচ্ছে বেরোবো আমরা। তো চলো খাওয়া দাওয়া শুরু করে নিই। তো দেখো তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে যাচ্ছি, ভাবছিলাম বলবো না। মাটিগাড়ায় থেকে আমি এই দোকানটায় আগে কখনো আসিনি।
হয়ে গেল আজকের ঘোরাঘুরি, এখন যাচ্ছি আমরা দুজন মিলে হচ্ছে বাড়িতে। খুব ভালো কাটলো দিনটা, ভাবিনি এত মজা করবো না বুনু? আমরা দুজন যেখানে থাকি খুব মজা হয় সত্যিকারে।
রিচার্জের দোকানে টিভির আমাদের রিচার্জটা শেষ হয়ে গেছে, তাই চাটা খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বেরোলাম।
শসা আর লুচি, লুচি ভাজবো গরম গরম, সবাই মিলে একসাথে খেয়ে নেবো।